আমি ঠিক এসে দেখলাম, হ্যাঁ, বাড়িতে বসে না থেকে এই মাঠের মধ্যে এসে আপনার ওয়াজ শোনার জন্য চলে আসছেন। এটা কোনো ব্যক্তির মহব্বতে না, এটা আল্লাহ তার রসুলের প্রেমে পড়ে আপনারা উপস্থিত হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? আমি কেন কথাগুলি সাজিয়ে বলতেছি? আলা মা হাদানা লিদীনিহি, দিন পেয়েছি, কোরআন পেয়েছি, ঈমান পেয়েছি, সেই জন্য আমরা মাহফিল সাজাই দিলাম। আল্লাহর নবী বললেন, তোমরা কি করো ওই মাহফিলে? বলে, না আল্লাহ, আল্লাহকে ডাকি, ওয়া নাহমাদুহু, আল্লাহর প্রশংসা করতেছি, আল্লাহকে ডাকতেছি, আল্লাহর প্রশংসা করতেছি। মনে রাখবেন, বাড়িতে কোরআন খতম আপনি দেন, এই যে তলবে আলেমদেরকে ডেকে নিয়ে বাড়িতে কোরআন শরীফ খতম আপনারা দেওয়াবেন। আগে আমাদের দেশে চমৎকার একটা রেওয়াজ ছিল, যদি অনেক ভাইরা বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করে দিয়েছে। না না না, একটা কথা মনে রাখবেন, কোরআনের আওয়াজের চাইতে সুন্দর আওয়াজ পৃথিবীতে কোন কিতাবের আওয়াজ হতে পারে না। কথা বলেন
ঠিক কিনা? আল্লাহর কালামের চাইতে শ্রেষ্ঠ কালাম, শ্রেষ্ঠ বাক্য, সুন্দর কথা কিছু হতে পারে না। প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে কোরআনের আওয়াজ হওয়া দরকার। কোরআন খতম দিবেন, তালবে ইলমদেরকে ডেকে নিয়ে বাড়িতে কোরআন খতম দিবেন। আল্লামা ইমাম ইবনে কাইয়্যিম জাওজি কিতাবুর রূহের মধ্যে লিখেছেন, আজকে জুমার রজনী ইমাম আব্দুর রহমান জালালউদ্দিন আস-সুয়ুতি শারহুস সুদূরের মধ্যে লিখেছেন, আজকে জুমার রজনীতে প্রত্যেক রূহগুলি, মা বাবার রূহগুলি, দাদা দাদি রূহগুলি ঘরের আঙ্গিনায় এসে কাঁদতে থাকে, কবরের উপরে বসে থাকে, একটু দোয়ার আশা, একটু নেকের আশা। সন্তান কোরআন পড়ে, দুরূদ পড়ে, যখন নফল নামাজ পড়ে, কিছু সদকা দিয়ে মুরব্বীদের জন্য দোয়া করে, ওই দোয়া পাওয়ার পরে পৃথিবীর সমস্ত সম্পদের থেকে তারা বেশি খুশি হয়ে যায়।
সাথে বলা যাবে না সুবহানাল্লাহ?